আমরা বোয়ালিপার জিপির মানুষ, নতুন এক ডিলিমিটেশনে অ্যাড হয়েছি। আজকে মিটিংটা আমরা জানিও না, এরপরেও খবর পাইয়া আইছি। বাবলু ভাই খুব ভালো মানুষ, তাদের আমরা সমর্থন সারাই করছি। পুরা বোয়ালিপার জিপির যতটুকু আইছে জায়গা অতটুকু মানছে। আর তাই আগেও আসলে এপি নিজেও বিভিন্ন দায় দরকারে বোয়ালিপার জিপির হইতে পারি, কিন্তু তান যারও আইছি সহযোগিতা সাহায্য পাইছি। তাই মানুষ খুব ভালো মানুষ, এর লাগে আমরা সারা সহযোগিতা করিয়া আমরা থেকে আমরা নিজে আইছি। আজ থেকে তিন চার মাস আগে আমি তান পোস্টব্য করছি, এত আমরা ওয়ালিফার জিপিতে অলরেডি আসলাম। এরপরে আমার ফেসবুকে একটা পেজ করছি বাবলু ভাই সমর্থন হইয়া, এর লাগিও মানে বিশেষ করে মানুষ বালা, এর লাগে তার লগে আমরাও সহযোগিতা করিয়া, ওটাও আমার মূল।
যে আগন্তুক পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচন সামনে রাখিয়া আজকে আমরা সৈদবন্দ জিপির যে নতুন ডিলিমিটেশন যে একটা নতুন একটা পরিবার হয়েছে, এই পরিবারের মাধ্যমে যে একটা মিটিং দেখানি হয়েছিল আজকে আমরা পাবলিক থেকে দেখাইছি। আমরা কোনো এপি যে বাবলু ভাই ক্যান্ডিডেট যে তাই নিজে যে মানে মিটিংটা দেখাইছেন এরকম নাই, আমরা পাবলিকের সমর্থন নিয়ে আমরা পাবলিকের মিটিংটা দেখাইছি। দেখাইয়া যাচ্ছে যে আমরা উপযুক্ত মানুষ হিসাবে যে আমরা জিপির উন্নয়নের স্বার্থে ওলাখানে এক মানুষ ব্যক্তি বার করতে লাগবে, যাতে আমরা জিপির সুখে দুঃখে পাই এবং জিপির উন্নয়ন করতে পারে, ওলাখানে একটা মানুষের দরকার। কারণ যখন আগে আসলে আমরা জিপির বত্রিশশো তেত্রিশশো পপুলেশন, আজকের দিনে হয়েছে যে আমরা নয় হাজার চারশো মিনিমাম ধরো দশ হাজার। তো দশ হাজার পপুলেশন হওয়ার কারণে গিয়া দেখছি এখন আমরা মানে যতটা ওয়ার্ডে আমরা লগে আমরা এই পরিবারের লগে যুক্ত হয়েছে, আমরা সবার লগে যোগাযোগ করছি, করিয়া তারা সবাই আমরা সাড়া দিছে। দ্বিতীয় সময় গিয়া যাই হোক আমরা আজকে এই মানে আম জনতার মাধ্যমে একটা মিটিং এর আয়োজন করিয়া আমরা বাবলু ভাই এবং তার ভালো নাম মহিবুর রহমান লস্কর, তাহলে আমরা মানে এপির ক্যান্ডিডেট হিসাবে মানে আমরা মাঠে লইয়া নামতে প্রস্তুত হয়েছি। আশা করি আমরা জয় নিশ্চয় হইব, এটার লাগে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আর আমরা আজকের দিনে যে হাজার বারোশো মানুষ যারা এক এক মানে একখানে জমাতে হয়েছি, আমরা সব এক বাক্যে থাকবো আর মানে ইলেকশনের আগ পর্যন্ত থাকবো আর ইলেকশন পরেও আমরা থাকবো, এই ঐক্যবদ্ধভাবে আমরা আজকে মানে এই সভাটা রাখছি।
যারা আইছেন না তারা মেসেজ।
আর যারা আইসেন না তারা আমরা যতজন এখানে আইছি আমরা সবে এখন মেসেজ পৌঁছাইমু, পৌঁছাইয়া দেখুন আজকে একটা জিনিস চিন্তা করিয়া কিন্তু হয়তো এক ফ্যামিলির একজন আইছে, তার ফ্যামিলিতে হয়তো দশটা পনেরোটা বারোটা মিনিমাম তিনটা দুইটা বুট আছে। এখন যদি মানে এইরকম যদি আমরা প্লাস করি যদি হলে দেখা যায় আমরা মানে দুই হাজার পঁচিশশো বুট হইব আমরা মিনিমাম আজকের মানে যে সভা আছে ওই সভার মাধ্যমে আমি হয়ে রাখি। আশা করি আর আমরা হান্ড্রেডও নাইনটি নাইন পার্সেন্ট আমরা জয় নিশ্চয় হইব, এখানে আমরা আশা রাখি। এই বলে মানে আমার বক্তব্য এখানে শেষ করি।
আজকে ধরো ইলেকশন পঞ্চায়েত নির্বাচনের জন্য এপি ক্যান্ডিডেট নির্ধারিত করার জন্য আমাদের সৈয়দবন জিপির বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জনগণ একত্রিত হয়ে মোটামুটি ইলেকশন যে আমি নিজে খেলা নিয়ে এটা আজকে ফাইনাল করা হয়েছে।
আপনি কত জনসমর্থন পেলেন?
জনসমর্থন তো মোটামুটি ভালো পেয়েছি।
যে আপনি যদি আহ, নির্বাচিত হন, আপনি কি কি করবেন গ্রামবাসীদের জন্য?
আমি যদি নির্বাচিত হই, তখন আগেও পাঁচ বছর নির্বাচিত হয়েছিলাম এই জিপিতে, আর বর্তমানেও যদি হই, যাতে মানুষের সুবিধা অসুবিধার্থে মোটামুটি সর্বাবস্থায় চেষ্টা করবো যাতে আমার জনগণের কোনো অসুবিধা সৃষ্টি না হয়।
সম্বন্ধে সব ইয়ে হয়ে গেছে, সব সব আলোচনা হয়েছে। মনে করো আমি জিতিতে আমি মানে ইলেকশন খেলাইতাম, জিনিসটা আপনারা সবার মত থাকলে তো আমিও ফাইনাল মানে আপনারা সামনে দিলেইতাম। হ্যাঁ, এখন দিলে আমি দুই তিনটা জিনিস কইতে পারি আপনার কাছে, আপনারা মনও কিচ্ছু নিবা না। ক্যান্ডিডেট দেখো ইলেকশনে যেহেতু দাঁড়ায় আমি ওই অন্য আরো দুইজন হোক বা পাঁচজন হোক বা যে অন্য একজনের বদনাম নাম সেও করিয়া অন্যরে কোনো আঘাত দিবা না, এক নম্বর হইল। খারাপ পাইবা না কোথায় কইবা মানে মানে আদেশ করিলা রিলা কিছু নাই। কারণ হইছে আমিও যেভাবে মনে করো আছি, এই নো আছো, এই নো আমার পরিচিত, তোমারও পরিচিত, হয়তো তুমি আমারে সাপোর্ট করলিছ, এই আরেকজনকে করছো, খাই ইলেকশন করে সেই নো আপনার লগে মাতিতা, আমিও আপনার লগে মাতিতাম। এও হিসাবে কোনো ক্যান্ডিডেটের লগে বা কোনো মানুষ মনে করো দুই দুই বাড়ি আছে, সেই মনে করো হয় পিরে দিতরা, তুমি হয় পিরে দেরাই, এর লগে কোনো কাজী ফসাদ দেন দরবার কিছু করবা না। ভোট তো আপনার যে ডেট হইব বাদর দিন শেষ হয়ে যাব হিসাবে ভোট নিয়া অন্য একটা পরিবারের লোকে অন্য একটা আত্মীয়তার মাঝে যাতে কোনো বেজার হয় না, আপনার কাছে একটা অনুরোধ।